Okay, assalamu alaikum everyone. This is Mohammad Shahed from Dynamic English Language Center. আমরা সচরাচর বলে থাকি হচ্ছে যে আমি করতে পারবো, আমি যেতে পারবো, আমি আসতে পারবো, ওকে, আমি ওয়েট করতে পারবো, আমি হেল্প করতে পারবো, ওকে, আমি তোমাকে ইনফর্ম করতে পারবো, ওকে, আমি সফল হতে পারবো, আমি শাইন করতে পারবো। এই ধরনের ভবিষ্যতে আমি করতে পারবো, যেতে পারবো, আসতে পারবো, বুঝতে পারবো, দেখতে পারবো, হেল্প করতে পারবো, এই ধরনের পারবো বলতে আমরা আগে একটা লেসন ব্যবহার করেছিলাম, সেটা হচ্ছে I can do. ওকে, যদিও বা তখন আপনাদেরকে বলেছিলাম যে আমি করতে পারবো, এটার জন্য অ্যাপ্রোপ্রিয়েট আর একটা লেসন আছে, সেটা হচ্ছে I will be able to do. সেই লেসনটির নাম হচ্ছে I will be able to do. এই I will be able to do লেসনটুকু আজকে আমরা প্র্যাকটিস করতে যাচ্ছি। ইতোমধ্যে যারা আমাদের লাইভে জয়েন হয়েছেন কিংবা সামনে আপনারা জয়েন হবেন বা লাইভটি আমাদের দেখবেন, আপনারাও চাইলে আমাদের সাথে লেসনটুকু প্র্যাকটিস করতে পারেন। আর আমাদের লেসনটুকু আমাদের বইয়ের একশো উনপঞ্চাশ নম্বর পেজে দেওয়া আছে, one hundred and forty nine, একশো উনপঞ্চাশ নম্বর পেজে দেওয়া আছে। আপনাদের কাছে যাদের বই আছে আপনারা চাইলে আমাদের বই থেকে লেসনটুকু প্র্যাকটিস করতে পারেন, কিংবা যাদের বই নাই, বই সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বইটি নিয়ে নেবেন। ওকে, তাহলে চলেন আর আমরা without further ado let's get started practicing our lesson. আমরা আর ওকে সময় নষ্ট না করে আমাদের লেসনটুকু প্র্যাকটিস করতে যাব। ওকে, তাহলে স্যার আমরা কয় নাম্বার পেজে আছি? One hundred and fifty nine.
One hundred
Okay, sorry, Forty nine, yeah, one hundred and forty nine, একশো উনপঞ্চাশ নাম্বার পেজে আছি।
forty nine.
Are you there? আপনারা সেখানে আছেন কি?
We are there.
ওকে, তাহলে চলেন আমরা একটু প্র্যাকটিস করতে যাব স্যার। তাহলে আপনাদেরকে যখন আমরা I can do lesson practice করিয়েছিলাম তখন আপনাদেরকে বলেছিলাম স্যার I can ডুর বাংলা অর্থ কয়টা হয়?
দুইটা।
তিনটা। আমি করতে পারি, আমি করতে পারছি, কিন্তু ভবিষ্যতে আমি করতে পারবো সেটাও কিছু কিছু ক্ষেত্রে মেইন হবে। যদিও বা আমি করতে পারবো এটার জন্য I can do এটার চেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে I will be able to do. Loudly বলেন সবাই, অ্যাপ্রোপ্রিয়েট কোনটা sir?
I will be able to do.
আরেকবার বলেন, to do.
I will be able
Okay, I will be able to do Bangla অর্থ কি স্যার? আমি করতে পারবো।
আমি পারবো।
করতে পারি না কিন্তু করতে পারছিও না, করতে পারবো।
পারবো।
পারবো মিনস এটা কোন সময়কে বুঝাবে?
ভবিষ্যৎ।
ভবিষ্যতে করতে পারবো। তাহলে আমি করতে পারবো, যেতে পারবো, আসতে পারবো, বুঝতে পারবো, এই ধরনের বাক্যগুলো আমরা কোন লেসন দিয়ে বলবো?
I will
I will be able to do. আরো লাউডলি বলেন, কোন লেসন দিয়ে বলবো?
I will able to do.
I will be able to do. আর আমরা জানি হচ্ছে উইল, এগুলো হচ্ছে মডেল, এগুলো সবগুলো পার্সনের সাথে একই বসে, সবগুলো পার্সনের সাথে একই বসে।
একই বসে।
এখানে কোনো পার্সনের উপর ডিপেন্ড করে চেঞ্জ হবে না।
না।
আই এর সাথে যেভাবে will, your সাথে will, he, she, ইট, করিম, এগুলো সবগুলোর সাথে কি বসবে স্যার?
Will বসবে।
উইল বসবে। আর এরপরে হচ্ছে আমাদের টু, টু এর পরে ভার্বের do form আমরা জানি। ওকে, জেনারেলি টু এর পরে কি বসে? ভার্বের do form বসে।
done Do Do form.
আমরা জানি একটা ভার্বের কয়টা ফর্ম আছে?
পাঁচটা form।
পাঁচটা ফর্মগুলো কি কি?
Do,
did, done, doing, does. আরেকবার বলেন, Did, done, doing, does.
Do,
পাঁচটা ফর্ম থেকে প্রথম যে ফর্মটা আছে do form, সেটাই আজকে আমাদের লেসনে আমরা ইউজ করব। ওকে, তাহলে এখানে যেই ভার্ব আসুক না কেন, ভার্বের কোন কোন ফর্ম বসবে?
Do
form বসবে। ওকে, তাহলে চলেন আমি আপনাদেরকে কিছু বাংলা সেন্টেন্স বলবো, আপনারা এগুলাকে লেসনটার উপর বেসড করে কি করবেন, আপনারা ইংলিশে ট্রান্সলেট করবেন। ওকে, তাহলে যদি বলি আমি করতে পারবো, Loudly বলেন, আমি করতে পারবো।
I will be able to do. I will be able to do.
Do এর পরিবর্তে গো বলবো, গো। আমি যেতে পারবো।
I will be able to go.
আরেকবার বলেন।
I will be able to go.
এখানে কাম বসাবো ডু এর পরিবর্তে, আমি আসতে পারবো।
I will be able to come.
আরেকবার বলেন।
I will be able to
come. Okay, এখানে হেল্প বসাবো, আমি হেল্প করতে পারবো।
I will be able to help.
আরেকবার বলেন।
I will be able to help.
এখানে ওয়েট বসাবো, ওয়েট, আমি ওয়েট করতে পারবো।
I will be able to I will be able to wait.
wait. আরেকবার বলেন। Wait. ওকে, এখানে ট্রাই বসাবো, ট্রাই, আমি চেষ্টা করতে পারবো।
I will be able to try.
Try. আরেকবার বলেন।
I will be able to try.
Okay, speak English, speak English, আমি ইংরেজি বলতে পারবো।
I will be able to speak English.
আরেকবার বলেন।
I will be able to speak English.
Speak English. Okay, তো এখানে এরপরে লার্ন ইংলিশ, আমি ইংরেজি শিখতে পারবো।
I will be able to
learn English. আরেকবার বলেন।
I will be able to
learn English. এখানে আন্ডারস্ট্যান্ড বসাবো, আন্ডারস্ট্যান্ড do এর পরিবর্তে, আমি বুঝতে পারবো।
I will be able to
understand. আরেকবার বলেন।
I will be able to understand.
Understand. Okay, আমরা বলতে পারি না sir?
Yes,
okay, inform, inform তো জানানো, যদি বলি আমি জানাতে পারবো।
I will be able to inform.
আরেকবার বলেন।
I will be able to inform.
এখানে টলারেট বসাবো, সহ্য করা, আমি সহ্য করতে পারবো।
I will be able to tolerate.
আরো লাউডলি বলেন।
I will be able to
tolerate. I will be able to Fight বসান, ফাইট, do এর পরিবর্তে ফাইট, আমি ফাইট করতে পারবো।
Tolerate. I will be able to fight.
আরেকবার বলেন।
I will be able to fight.
এখানে শাইন ইন লাইফ বসাবো, কি বসাবো sir?
Shine in life.
আমি জীবনে শাইন করতে পারবো।
I will be able to shine in life.
আরেকবার বলেন।
I will be able to shine in life.
Succeed in life, succeed in life, আমি জীবনে সফল হতে পারবো।
I will be able to
succeed in life. আরেকবার বলেন।
I will be able to succeed in life.
I will be able to succeed in life.
Succeed in
Succeed, okay, succeed in life. আমরা পারি না স্যার এভাবে?
Yes, sir.
অবশ্যই পারি। মেক সেন্টেন্সেস, মেক সেন্টেন্সেস, আমি বাক্য তৈরি করতে পারবো।
I will be able to make sentences.
আরেকবার বলেন।
I will be able to make sentences.
ইংলিশে ইন ইংলিশ, ইংলিশে In English.
English. English.
একসাথে বলেন, আমি ইংরেজিতে বাক্য তৈরি করতে পারবো।
I will be able to
make sentences in English. আরেকবার বলেন।
I will be able to make sentences in English.
In English. Okay, আমরা পারি না স্যার এভাবে?
Yes, sir.
অবশ্যই পারি স্যার। ওকে, তো এরপর আর কি দিয়ে বলা যায়? কুক বিরিয়ানি, আমি বিরিয়ানি রান্না করতে পারবো।
I will be able to cook I will be able to cook
biryani. আরেকবার বলেন।
এখানে ড্রাইভ বসাবো, ড্রাইভ। আমি ড্রাইভ করতে পারবো।
I will be able to drive.
আরেকবার বলেন।
I will be able to drive.
ওকে, তাহলে আমরা যে কোনো ভার্ব দিয়ে আমরা সেন্টেন্স গুলো মেক করতে পারবো কি স্যার?
Yes, sir.
অবশ্যই পারবো। ওকে, তাহলে এরপরে আমরা এখানে বিও নিয়ে আসতে পারি। বি, আমি হতে পারবো।
I will be able to be.
আরেকবার বলেন।
I will be able to be.
Be happy, আমি খুশি হতে পারবো বা সুখী হতে পারবো।
I will be able to be happy.
আরেকবার বলেন।
I will be able to be happy.
Be patience, be patience, আমি ধৈর্য ধরতে পারবো।
I will be able to be I will be able to be patient.
be patience. আরেকবার বলেন। Patience, be patience. Okay, Be serious, আমি সিরিয়াস হতে পারবো।
Patient. I will be able to be
serious. Be serious. Be sincere, আমি আন্তরিক হতে পারবো।
I will be able to be sincere.
Sincere. Be successful, be successful, আমি সফল হতে পারবো।
I will be able to be successful.
be Successful. আরেকবার বলেন।
I will be able to be successful.
Successful. তাহলে ডু এর পরিবর্তে আমরা বি দিয়েও কি করতে পারি? সেন্টেন্স গুলো আমরা পারি।
Make করতে পারি।
পারবো কি স্যার? তাহলে চলেন আমরা একটু সবগুলো পার্সন দিয়ে বলে ফেলার জন্য চেষ্টা করব।
Yes, sir.
ওকে, তাহলে স্যার চলেন, যদি বলি আমি করতে পারবো, I will be able to, আমি করতে পারবো।
I will be able to do.
আমরা করতে পারবো।
We will be able to do.
তুমি করতে পারবে।
You will be able to do.
তোমরা করতে পারবে।
You will be able to do.
তারা করতে পারবে।
They will be able to do.
সে করতে পারবে।
He will be able to do.
সে করতে পারবে।
She will be able to do.
এটা করতে পারবে।
It will be able to do.
করিম করতে পারবে।
Karim will be able to do.
My father, আমার বাবা করতে পারবে।
My father able to do.
আমার মা করতে পারবে।
My mother will be able to do.
Everybody, প্রত্যেকেই করতে পারবে।
Everybody will be able to do.
না না, এটা অনেক কঠিন কাজ, কেউ করতে পারবে না।
Nobody
Nobody will be able to do. কি বলবো sir? Nobody will be able to do.
Able to
তাহলে চলেন আই থেকে করিম পর্যন্ত আমি একবার বলছি, এরপর আপনারা রিপিট করবেন। Are you gets ready for that?
Yes.
Yes. Okay. If so, let's move on. Here I go. You will go after me. I will be, uh, okay. I will be able to do. We will be able to do. You will be able to do. You will be able to do. They will be able to do. He will be able to do. She will be able to do. It will be able to do. Karim will be able to do. সবাই একবার দেখে দেখে বলে ফেলি sir.
I will be able to do. I will be able to do. You will be able to do. You will be able to do. You will be able to do. They will be able to go. They will be able to do.
Karim will be able to do. Okay, যদিও বা বাক্যগুলো একটু বড় হচ্ছে, যদি আমরা প্র্যাকটিস করি বারবার, আশা করি আমরা অনায়াসেই বলতে পারবো। তাহলে আরেকবার ডু দিয়ে বলে ফেলেন তো sir. I will be able to do, we will be able to do, you will be able to do, you will be able to do, they will be able to do, he will be able to do, she will be able to do, it will be able to do, Karim will be
Karim will be able to do.
Karim will be able to do. Karim will be able to do. তাহলে চলেন আমরা ডু এর পরিবর্তে কাম দিয়ে বলবো। যদি বলে আমি আসতে পারবো, তুমি আসতে পারবে।
I will be able to come. You will be able to come.
তারা আসতে পারবে।
They will be able to come.
সে আসতে পারবে।
He will be able to come.
করিম আসতে পারবে।
Karim will be able to come.
Everybody, প্রত্যেকেই আসতে পারবে।
Everybody will be able to come.
কেউ আসতে পারবে না।
Nobody able to
Nobody will be. Let's Say all the sentences together like I will be able to come, we will be able to come, you will be able to come, up to Karim will be able to come. একসাথে বলে ফেলেন sir.
I will be able to come, we will be able to come, you will be able to come, we will be able to come, they will be able to come, he will be able to come, she will be able to come, they will be able to come, Karim will be able to come.
Karim will be able to come. যদি বলি আমি আসতে পারবো, আগামী কালকে, আমি আগামী কালকে আসতে পারবো।
I will be able to come. Tomorrow. I will be able to come tomorrow.
to come Tomorrow. আরেকবার বলেন।
I will be able to come tomorrow.
Every day, every day, আমি প্রত্যেক দিন আসতে পারবো।
I will be able to come every day.
আরেকবার,
I will be able to come every day.
Come in time, come in time, আমি ঠিক সময়ে আসতে পারবো।
I will be able to
come in time. আরেকবার বলেন।
I will be able to come
in time. তাহলে কাম ইন টাইম মানে ঠিক সময়ে আসা। ওকে, ইন টাইম মানে যথাসময়ে কিংবা ঠিক সময়ে। আমরা পারবো না স্যার?
Yes, sir.
অবশ্যই পারবো। এরপরে চলেন আমরা কামের পরিবর্তে গো দিয়ে বলে যাব। কি দিয়ে বলে যাব স্যার? গো দিয়ে।
I will be able to- I will be able to
যদি বলি আমি যেতে পারবো, go. তুমি যেতে পারবে।
You will be able to go.
তারা যেতে পারবে।
We will be able to go.
করিম যেতে পারবে।
Karim will be able to go.
সবাই যেতে পারবে।
Nobody will be able to go.
কেউ যেতে পারবে না।
Nobody will be able to go.
তাহলে চলেন গো দিয়ে একবার বলে ফেলবো। I will be able to go, you will be able to go, you will be able to go, up to Karim will be able to go. একসাথে বলে ফেলেন তো sir.
I will be able to go, we will be able to go, you will be able to go, you will be able to go, they will be able to go, he will be able to go, she will be able to go,
It will be able to go. Karim will be able to go.
Able to go.
Karim will be able to go. Everybody will be able to go. Nobody will be যদি বলি আমি যেতে পারবো,
able to go.
I will be able to go.
সেখানে, সেখানে, আমি সেখানে যেতে পারবো।
There. There. I will be able to go there.
আরেকবার বলেন।
I will be able to go there.
তুমি সেখানে যেতে পারবে।
You will be able to go there.
তারা সেখানে যেতে পারবে।
They will be able to go there.
করিম সেখানে যেতে পারবে।
Karim will be able to go there.
প্রত্যেকে সেখানে যেতে পারবে। Able to go there. না না, এটা অনেক ভয়ঙ্কর জায়গা, সেখানে কেউ যেতে পারবে না। Nobody will be able to go there. Nobody will be able to আমরা বাক্যগুলো এভাবে মেক করতে পারি না?
Go there.
Yes.
অবশ্যই পারি। এরপরে চলেন আমরা গো এর পরিবর্তে আমরা এবার ট্রাই নিব। কি নিব স্যার?
Try.
Try তো চেষ্টা করা। যদি বলি আমি চেষ্টা করতে পারবো, তুমি চেষ্টা করতে পারবে।
I will be able to try. You will be able to try.
তারা চেষ্টা করতে পারবে।
They will be able to try.
করিম চেষ্টা করতে পারবে।
Karim able to try.
প্রত্যেকেই চেষ্টা করতে পারবে।
Everybody will be try.
কেউ চেষ্টা করতে পারবে না।
Nobody will be
Nobody will be able to try. তাহলে ট্রাই দিয়ে সবাই একবার বলে ফেলি তো স্যার চটচট করে।
I will be able to try, you will be able to try, you will be able to try, you will be able to try, they will be able to try, he will be able to try, she will be able to try, it will be able to try, Karim will be able to try.
Try. Okay, যদি বলি আমি চেষ্টা করতে পারবো, বারবার, over and over again বলি, ওভার এন্ড ওভার এগেইন।
I will be able to try. By- Again
আরেকবার বলি, ওভার এন্ড ওভার এগেইন। আমি বারবার চেষ্টা করতে পারবো।
I will be able to try
over and over again. আবার বলেন।
I will be able to try
over and over again. দেই দিয়ে তারা বারবার চেষ্টা করতে পারবে।
They will be able to try
over and over again. Karim বারবার চেষ্টা করতে পারবে।
Karim will be try
able to try over and over again. আমরা বলতে পারি না স্যার? অবশ্যই বলতে পারি। এরপরে চলেন ট্রাই, ট্রাই এর পরিবর্তে আমরা এখানে স্পিক ইংলিশ নিয়ে আসবো। কি নিয়ে আসবো? Speak English. যদি বলি আমি ইংরেজি বলতে পারবো,
I will be able To speak English.
তুমি ইংরেজি বলতে পারবে।
I will be able to
You will be able to speak English.
English.
তারা ইংরেজি বলতে পারবে।
They will be able to speak English.
করিম ইংরেজি বলতে পারবে।
Karim will be able to speak English.
Everybody, প্রত্যেকে ইংরেজি বলতে পারবে।
Everybody able to speak English.
চেষ্টা না করলে কেউ ইংরেজি বলতে পারবে না। Nobody will be able to speak English. Nobody will be able to speak English. Okay, যদি আপনি চেষ্টা না করেন।
না করেন।
ওকে, তাহলে চলেন আই থেকে আমরা করিম পর্যন্ত একবার এভাবে বলবো I will be able to speak English, we will be able to speak English, you will be able to speak English, up to Karim will be able to speak English. একসাথে সবাই বলে যাই sir.
I will be able to speak English. We will be able to speak English. You will be able to speak English. I will be able to speak English. You will be able to speak English. She will be able to speak English. She will be Karim will be able to speak English.
Karim will be able to speak English. Karim will be able to speak English. আমরা বলতে পারি না স্যার? ওকে, এখানে চলেন আমরা নিয়ে আসবো হচ্ছে ফাইট। যদি বলি আমি ফাইট করতে পারবো, সবগুলো পার্সেন্ট দিয়ে বলে যান।
I will be able to fight. I will be able to fight. We will be able to fight. You will be able to fight. He will be able to fight. Yes, I will be able to fight. He will be able to fight. She will be able to fight. It will be able to fight. Karim will be able to fight.
Karim will be able to fight. Okay, এরপরে প্রটেস্ট, প্রটেস্ট প্রতিবাদ করা। আমি প্রতিবাদ করতে পারবো।
I will be able to protest.
সবগুলো পার্সেন্ট দিয়ে বলে ফেলেন।
I will be able to protest. We will be able to protest. You will be able to protest. You will be able to protest. I will be able to protest. He will be able to protest. She will be able to protest. It will be able to protest. Karim will be able to protest.
Karim will be able to protest. Okay, এখানে আমরা নিয়ে আসবো হচ্ছে টলারেট, সহ্য করা। যদি বলি আমি সহ্য করতে পারবো,
I will be able to tolerate.
সবগুলো পার্সেন্ট দিয়ে বলে ফেলেন।
I will be able to tolerate. We will be able to tolerate. You will be able to tolerate. You will be able to tolerate. I will be able to tolerate. He will be able to tolerate. She will be able to tolerate. It will be able to tolerate. Karim will be able to tolerate.
Karim will be able to tolerate. আমরা পারি না স্যার এভাবে?
Yes, sir.
অবশ্যই পারি sir. Shine in life, shine in life. Try এর পরিবর্তে কি বসাবো?
Shine in life.
আমি জীবনে শাইন করতে পারবো।
I will be able to
shine in life. আরেকবার বলেন।
I will be able to shine in life.
যদিও বাক্যটা একটু বড় হবে, চেষ্টা করলে কিন্তু আমরা পারবো। দেখি আপনারা একটু বড় চ্যালেঞ্জ দিবেন। ওকে, শাইন ইন লাইফ দিয়ে সবগুলো পার্সেন্ট দিয়ে বলে ফেলেন তো sir.
I will be able to shine in life. We will be able to shine in life. You will be able to shine in life. He will be able to shine in life. They will be able to shine in life. He will be able to shine in life. It will be able to shine in life. Karim will be able to shine in life.
Karim will be able to shine in life. আমরা প্রথমে একটু আমাদের কি জড়তা কাজ করেছে না, হেজিটেশন ফিল করেছি আমরা, কিন্তু এখন বলতে বলতে আমাদের এখন আর জড়তা কাজ করছে না। ওকে, আমরা অনায়াসেই বলতে পারছি। এরপরে চলেন আমরা এখানে বলবো হচ্ছে ওভারকাম। কি বলবো স্যার? ওভারকাম। আমি ওভারকাম করতে পারবো।
I will be able to
overcome. একসাথে বলে ফেলেন সবগুলো দিয়ে।
I will be able to overcome. We will be able to overcome. You will be able to overcome. They will be able to overcome. He will be able to overcome. She will be able to overcome. It will be able To overcome. Karim will be able to overcome.
Karim will be able to overcome. আমরা বলতে পারবো কি sir? last One, okay okay succeed in life, succeed in life.
Yes, sir.
Succeed মানে হচ্ছে সফল হওয়া আর কি। তাহলে বলেন, আমি জীবনে সফল হতে পারবো।
I will be able to succeed in life.
Life. আরেকবার বলেন।
I will be able to succeed in life.
যদিও বা বাক্য বড়, চেষ্টা করলে আমরা পারবো। দেখি সবাই একসাথে বলে ফেলেন তো sir.
I will be able to succeed in life. You will be able to succeed in life. You will be able to succeed in life. They will be able to succeed in life. He will be able to succeed in life. She will be able to succeed in life. It will be able to succeed in life. Karim will be able to succeed in life.
Everybody will be able to succeed in life. Nobody will be able to succeed in life. কেউ জীবনে সফল হতে পারবে না।
না।
সফল হওয়ার জন্য কি লাগবে?
পরিশ্রম।
পরিশ্রম লাগবে, পরিশ্রম লাগবে। ওকে, জি স্যার। তাহলে স্যার আমরা সেন্টেন্স গুলোকে মেক করতে পারবো? অবশ্যই আমরা মেক করতে পারবো। এবা- এভাবে আমাদের যে কোনো ভার্ব আমাদের প্রয়োজন হবে, আমরা জাস্ট কি নিয়ে আসবো? টু এর পরে ভার্বের ডু ফর্মটা আমরা সেন্টেন্স, ওকে, সেন্টেন্স অনুযায়ী নিয়ে আসলে কি হয়ে যাবে স্যার?
নিয়ে আসবো।
আমাদের আমরা বাক্যগুলো মেক করতে পারবো। ওকে, তাহলে চলেন এরপর আমরা টেবল টু এ যাব। ওকে, একই পেজে আছেন আপনারা? ওকে, একই পেজে থাকেন, একই পেজে দেওয়া আছে না?
জি।
একই পেজে একশো উনপঞ্চাশ নম্বর পেজে দেওয়া আছে। Okay, one hundred and fifty nine, sorry forty nine, one hundred and forty নাইনে দেওয়া আছে। ওকে, তাহলে চলেন আমরা এবারে এগুলোকে একটু প্রশ্ন করব। Sir, I will do, I will do কে প্রশ্ন করলে কি হতো?
Will do.
Will I do. আমরা জানি will কে যখন আমরা পার্সনের আগে নিয়ে আসি তখন এটা কি হয়ে যায়?
প্রশ্ন হয়ে যায়।
প্রশ্ন হয়ে যায়, ইন্টারোগেটিভ হয়ে যায়, কোয়েশ্চেন হয়ে যায়। ওকে, তাহলে ঠিক একইভাবে এতক্ষণ আমরা বলেছি I will be able to do, আমরা কি বলেছি?
I will be able to do.
এখন এটাকে প্রশ্ন করলে কি হয়ে যাবে?
Will I
Will I be able to do. এখানে আর কোনো প- পরিবর্তন আছে?
না।
কোনো পরিবর্তন নাই, শুধুমাত্র উইলটাকে পার্সনের আগেই নিয়ে আসবো।
নিয়ে আসবো।
তাহলে বলেন স্যার, আমি কি করতে পারবো?
Will I able to do?
আরেকবার বলেন, আমি কি করতে পারবো?
Will I able to do?
আচ্ছা, আমরা কি করতে পারবো?
Will you able to do?
তুমি কি করতে পারবে?
Will you able to do?
এখানে গো বসান, তুমি কি যেতে পারবে?
Will you able to go?
Will you be able to go? আরেকবার বলেন।
Will you able to go?
এখানে কাম বসান, তুমি কি আসতে পারবে?
Will you able to come?
Will you be able to come? আবার বলেন।
Will you able to come?
এখানে ওয়েট বসাবো, ওয়েট, তুমি কি ওয়েট করতে পারবে?
Will you able to wait?
Will you be able to wait? আবার বলেন।
Will you able to wait?
Shine in life, তুমি কি জীবনে শাইন করতে পারবে?
Will you able to shine in life?
Shine in life. আবার বলেন।
Will you able to shine in life?
Will you be able to shine in life? Will you be able to Succeed in life, তুমি কি জীবনে সফল হতে পারবে?
Shine in life. Will you succeed in Will you be able to succeed in life?
be able to succeed in life? আরেকবার বলেন। Solve the problem, solve the problem, তুমি কি সমস্যাটি সমাধান করতে পারবে?
Will you be able to
solve the problem? আবার বলেন।
Will you able to be
solve the problem? আবার বলেন।
Will you be able to be
solve the problem? বাক্যগুলো একটু বড় হয়ে যাচ্ছে না স্যার? টলারেট বসান এখানে, টলারেট। আচ্ছা, তুমি কি সহ্য করতে পারবে?
Will you be able to tolerate?
tolerate? আরেকবার বলেন।
Will you able to Tolerate?
tolerate? Overcome, তুমি কি ওভারকাম করতে পারবে?
Will you be able to Overcome?
overcome? আরেকবার বলেন।
Will you be able to
overcome? Okay, এরপর আমরা বলতে পারি pass in the exam, pass in the তুমি কি পরীক্ষায় পাস করতে পারবে?
Exam. Will you be able to
pass in the exam? আরেকবার বলেন, Will you be able to pass in the exam? আমরা এভাবে পারবো না স্যার?
Yes, sir.
অবশ্যই আমরা পারবো। তাহলে চলেন আমরা একটু সবগুলো পার্সন দিয়ে একবার বলে ফেলার জন্য চেষ্টা করব। তাহলে বলেন, তুমি আহ, আমি কি করতে পারবো?
Will I be able to?
আমরা কি করতে পারবো?
Will we be able to?
তুমি কি করতে পারবে?
Will you be able to?
তোমরা কি করতে পারবে?
Will you be able to?
তারা কি করতে পারবে?
Will they be able to?
সে কি করতে পারবে?
Will he be able to?
সে কি করতে পারবে?
Will he be able to?
এটা কি করতে পারবে?
Will he be able to do?
করিম কি করতে পারবে?
Will Karim be able to do?
এখানে your father বসাবো। তোমার বাবা কি করতে পারবে?
Will
Will your father be able to do? আবার বলি,
Will your father be able to do?
Your brother, your brother, তোমার ভাই কি করতে পারবে?
Will
Will your brother be able to do? Everybody, প্রত্যেকে কি করতে পারবে?
Will
Everybody be able to do? আচ্ছা, কেউ কি করতে পারবে না?
Nobody.
Will nobody, will nobody be able to do? Will nobody be able to do? তাহলে চলেন আমরা আই থেকে করিম পর্যন্ত একবার এভাবে বলে যাব। Will I be able to do? Will you be able to do? Will you be able to do? Will you be able to do? Up to will Karim be able to do? সবাই একবার দেখে দেখে বলে ফেলি তো sir.
Will I able to do? Will I be able to do? Will you able to do? Will you able to do? Will you be able to do? Will you be able to do? Will you will you
Will Karim be able to do?
Will Karim be able to do? Okay, তাহলে একইভাবে ডু এর পরিবর্তে আমরা গো দিয়ে বলে ফেলতে পারবো না? সবাই একবার গো দিয়ে বলে ফেলেন তো sir.
Yes, sir. Will I be able to
go? Will you be able to go? Will you be able to go? Will you be able to go? Will you be able to go?
Will she be able to go? Will he be able to go? Will Karim be able to go?
Will Karim be able to go? আচ্ছা, যদি বলি তুমি কি যেতে পারবে?
Will you be able to There.
সেখানে? তুমি কি সেখানে যেতে পারবে?
Will you be able to go there?
আরেকবার বলেন।
Will you be able to go there?
Go there. Okay, go to Cox's Bazar. তুমি কি কক্স বাজার যেতে পারবে?
Will you be able to go to
Cox's Bazar? আরেকবার বলেন।
Will you be able to go to Cox's Bazar?
Cox's Bazar. তুমি কি রাঙ্গামাটি যেতে পারবে?
Will you be
able to go to Rangamati? আরেকবার বলেন। Will you be able to go to Rangamati? Okay, আমরা বলতে পারি না স্যার? অবশ্যই পারি। এরপরে চলেন, গো এর পরিবর্তে আমরা কাম দিয়ে বলবো। কি দিয়ে বলবো স্যার?
Come.
কাম। দেখি সবাই একবার কাম দিয়ে বলে ফেলেন তো sir. Will I
Will I be able to come? Will you be able to come? Will you be able to come? Will they will they be able to come? Will will she able to come? Will she able to come? Will will
Will Karim be able to come? Will Karim be able to come? আচ্ছা, যদি বলি তুমি কি আসতে পারবে?
Will you be able to come?
আবার বলেন।
Will you be able to come?
যথাসময়ে, ইন টাইম, যথাসময়ে।
In time.
তুমি কি যথাসময়ে আসতে পারবে?
Will you be able to come Will you be able to come
in time? আরেকবার বলেন। in time? In time. In টাইমের পরিবর্তে টুমোরো বসাবো। তুমি কি আগামীকাল আসতে পারবে?
Will you be able to Will you be able to come
tomorrow? আরেকবার বলেন। tomorrow? আমরা বলতে পারি না স্যার এভাবে?
Yes, sir.
অবশ্যই বলতে পারি। এরপরে চলেন, কামের পরিবর্তে ট্রাই। আমি কি চেষ্টা করতে পারবো?
Will I be able to try?
সবগুলো দিয়ে বলে ফেলেন।
Will I be able to try? Will you be able to try? Will you Try?
be able to try?
Will you be able To try. Will they be able to try? Will he be able to try? Will she be able to try? Will it be able to try? It will Karim be able to try?
Okay, will Karim will Karim be able to Try.
Try.
আমাদের যে কোনো বার প্রয়োজন হবে, আমরা সেন্টেন্সগুলো মেক করতে পারবো না?
Yes, sir.
অবশ্যই। এবার আমি আপনাদেরকে টেবল ওয়ান দিয়ে একটা পার্সন দিয়ে সেন্টেন্সগুলো দিব, আপনারা এগুলাকে কি করবেন? প্রশ্ন করবেন। আমি বলবো you will be able to you will be able to do, আপনারা বলবেন will you be able to do. আবার বলেন স্যার, আমি বলবো আপনাদেরকে you will be able to do, আপনারা বলবেন will you be able to do. Okay, তাহলে ওকে, will you. তাহলে চলেন বলি you will be able to do.
Will you
be able to do. You will be able to come.
Will you be able to
come? You will be able to go there.
Will you be able to go there?
You will be okay you will be able to succeed in life.
You will
be able to succeed in life. You will be able to shine in life.
You will be able to
shine in life. You will be able to uh, okay solve the problem.
You will
be able to solve the problem. You will be able to overcome.
You will
Will you be able to overcome? Okay, you will be able to understand.
You will be able to understand.
Will you be able to understand? You will be able to speak English.
You will be able to speak
Speak English. Okay, will you be able to Okay, you will be able uh, you will be able to tolerate.
Speak English. Will you be able to tolerate?
Tolerate. Okay, you will be able to inform.
Will you be able to
inform? আমরা বলতে পারি না স্যার এভাবে?
Yes, sir.
অবশ্যই স্যার। তাহলে জাস্ট শুধুমাত্র পার্সনের আগে যখন আমরা উইলকে নিয়ে আসবো, তখন এটা কি হয়ে যাবে?
প্রশ্ন হয়ে যাবে।
প্রশ্ন হয়ে যাবে, ইন্টারোগেটিভ হয়ে যাবে। ওকে, আগে ছিল you will be able to do, প্রশ্ন করলে হয়ে যাবে will you be able to do. প্রশ্ন করলে কি হয়ে যাবে?
Will
Will you be able to do. এখানে কোনো পার্সনের উপর ডিপেন্ড করবে না, সবগুলো পার্সনের সাথে একই হবে।
না। একই
তাহলে চলেন এরপর আমরা টেবল থ্রির দিকে যাব। ওকে, টেবল থ্রি এরপরের পেজে, আপনাদের এরপরের পেজে দেওয়া আছে one hundred fifty maybe, হ্যাঁ।
One hundred fifty.
One hundred ফিফটিতে দেওয়া আছে। ওকে, তাহলে চলেন আমরা এবার নেগেটিভ কিছু সেন্টেন্স মেক করব। স্যার, নেগেটিভ করার জন্য আমাদের সাধারণত কি লাগে? নট লাগে।
Not লাগে।
আর উইল এর সাথে নট যুক্ত করলে will not, কিন্তু will not কে আমরা সংক্ষেপে বা কন্ট্রাকশন ফর্মে কি বলি?
Won't.
Won't বলি। এটা আমরা I will be লেসনে দেখেছিলাম, I will do লেসনে দেখেছিলাম। উইল এর সাথে নট যুক্ত করলে কি হয়ে যায়?
Won't.
Won't হয়ে যায়। ওকে, ওন্ট হয়ে যায়। তাহলে আমি করতে পারবো, I will be able to do. সবাই বলেন, আমি করতে পারবো।
I will be able to do.
Negative করেন, না না, আমি করতে পারবো না।
I won't be able to do.
Be able to do. Okay, আমি যেতে পারবো না।
I won't be able to go.
বলেন বলেন বলেন, I won't be able to go. Come বসান, আমি আসতে পারবো না।
I won't be able to
I won't be able to come. Okay, আমি হেল্প করতে পারবো না।
I won't
be able to help. Try, আমি চেষ্টা করতে পারবো না।
I won't be able to
try. Disturb, আমি বিরক্ত করতে পারবো না।
I won't.